পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির উপায়। এই টেস্টোস্টেরন হরমোনটি হলো পুরুষের মূল সেক্সুয়াল হরমোন। একটি ছেলে শিশু কিশোর থেকে নবযৌবনে পদার্পণ করে কিন্তু এই টেস্টোস্টেরন হরমোনের ফলেই। এই টেস্টোস্টেরন হরমোন যখন গ্রো করা শুরু হয় তার শরীরে, তার কথার ভয়েস পুরুষালিতে পরিণত হয়, তার গোপন অঙ্গে এবং মুখে নতুন চুল গজাতে শুরু করে। আর এই টেস্টোস্টেরন হরমোন কিন্তু আপনার বীর্য তৈরি, পাশাপাশি যৌন ইচ্ছা বাড়িয়ে তোলে বহুগুণে, যেটা লিবিডো শক্তি বাড়ায়। এই টেস্টোস্টেরন হরমোনের ফলেই কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি পুরুষের আকর্ষণ তৈরি হয়। আর এই টেস্টোস্টেরন হরমোনটা আবার 30 বছর পূর্ণ হওয়ার পর থেকেই প্রত্যেকটা পুরুষেরই কিন্তু একটি নির্ধারিত মাত্রায় প্রত্যেক বছর এই টেস্টোস্টেরন লেভেলটা এক মাত্রায় করে কমতে থাকে। তাই আপনার যৌন শক্তি, যৌন ইচ্ছা এবং নারীর কাছে স্বপ্নের পুরুষ হতে চাইলে আপনার এই মূল সেক্সুয়াল যে হরমোন টেস্টোস্টেরন হরমোনটি ঠিক রাখতে আপনার কিছু খাদ্য অভ্যাস এবং কিছু অভ্যাস আপনাকে করতে হবে, আর এর ফলে আপনার টেস্টোস্টেরন লেভেলটা ঠিক থাকবে। যেমন ভিটামিন, জিঙ্ক, ফ্যাট এবং ভিটামিন ডি, এই যে খাবারে এই জিনিসগুলো পাবেন, এগুলো কিন্তু আপনি খেতে পারবেন। আপনার কোনো রকম রাসায়নিক ঔষধ ছাড়াই আপনার সুস্থ যৌন জীবনকে ধরে রাখতে আপনার জিঙ্ক, ফ্যাট এবং ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা আপনাদের টেস্টোস্টেরন লেভেলটাকে ঠিক রাখতে আপনারা ঝিনুক খেতে পারেন, কাঁচা রসুন, দুধ, মধু, কালো জিরা, আনার বা ডালিম। পাশাপাশি ভিটামিন ডি পাবেন সূর্যের আলোতে। কম করে হলেও 20 থেকে 30 মিনিট সূর্যের আলো শরীরে নেওয়া উচিত, সেটা অবশ্যই 12টা আগে, দুপুর 12টার আগে। কারণ 2টার পরে সূর্যের আলোতে আসে অতি বেগুনি রশ্মি, যেটা আমাদের ত্বক এবং স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি করে থাকে। আর আপনারা এই ভিটামিন ডি কিন্তু পেয়ে যাবেন সূর্যের আলোর থেকে। ডিমের কুসুম, পর্যাপ্ত পরিমাণ পানি, দুধ, দই ইত্যাদি খাবার ফলে কলা আছে, প্রচুর শাকসবজি আছে, কালো জিরা আছে, জিনসিন আছে, মাকা আছে, শিলাজিৎ আছে, বীর্যমণি, অনন্তমূল, শ্বেতমুসলি, শিমুলমূল, তেঁতুল বীজ। এই খাবারের মাধ্যমে কিন্তু আপনার সুস্থ যৌনজীবনকে ধরে রাখা সম্ভব। পাশাপাশি এক্সারসাইজের দিকেও আপনাকে মনোযোগী হতে হবে। 24 ঘন্টার ভিতরে 30 মিনিট আপনার নিজের জন্য ব্যয় করবেন, সেটা সাঁতার কাটা হোক, দৌড় হোক, পাশাপাশি আপনার দড়িলাফ খেলা হোক। এতে করে কী হবে, রক্তে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ হবে, হার্টবিটের কার্যকারী ক্ষমতা বাড়বে এবং পুরাতন চর্বি বার্ন হবে। এবং আপনি যে প্রতিদিনের পুষ্টিকর খাবারগুলো খাওয়ার ফলে যে ভিটামিন, মিনারেল এবং খনিজ উপাদানগুলো আপনার কোষে জমা হওয়ার একটা জায়গা তৈরি হবে, সেই জন্যই কিন্তু আপনাকে এক্সারসাইজটা করতে হবে, মাস্ট বি, আপনার কোষে জায়গা তৈরি করার জন্য। পুরাতন চর্বি বার্ন হবে, নতুন শক্তি যোগ হবে। পাশাপাশি ঘুম এবং শাকসবজি, পানি পান করা। খাদ্য 3 ভাগে ভাগ করে খাবেন। খাদ্য খাবার সময় পানি পান করবেন না। প্রয়োজনে খাদ্য খাবার আধা ঘন্টা আগে পানি খাবেন, তা না হলে খাদ্য খাবার 30 মিনিট পরে পানি পান করবেন। খাদ্যটা 3 ভাগে ভাগ করে নেবেন। ক্ষুধা লাগলে খাবেন এবং সেটা আপনার এক ভাগ পানি, এক ভাগ খাদ্য আর এক ভাগ বাতাস বা খালি রাখার চেষ্টা করবেন। তাহলে আপনার জন্য কোনো ডাক্তারবাবুর প্রয়োজন হবে না। আপনি আমৃত্যু সুস্থ থাকতে পারবেন এই খাদ্য অভ্যাসের গড়ে তুললেই। খিদে লাগলে খাবেন, খিদে থাকতেই খাবার খাওয়া বন্ধ করতে হবে। এক ভাগ পানি খাবেন আর এক ভাগ খালি রাখবেন। এই অভ্যাসটা যদি আপনারা গড়ে তুলতে পারেন, তাহলে আপনাদের সুস্থ জীবনের জন্য আপনাকে হসপিটাল, ডাক্তারবাবু এবং ফার্মেসিতে যাওয়া লাগবে না। তাই আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য, আপনার যৌন ক্ষমতা বাড়ানোর জন্য এই অভ্যাসগুলো গড়ে তুলবেন, সুস্থ থাকবেন।